এই 1.75 দিলাম, এখানে 1.75 ইঞ্চি, এখানে 1.75 ইঞ্চি। আসলে আপনারা 1.75 ইঞ্চি অনেকে বোঝেন না, 1.75 হচ্ছে 2 ইঞ্চির 2 সুতা কম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি লং ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় তাই দেখাবো। যদিও আজকের ভিডিওতে আপনারা দুইটা কাজ শিখতে পারবেন, একটা হচ্ছে লং ব্লাউজ কাটিং এবং নৌকা গলা কাটিং। আসলে নৌকা গলাটা আমরা যে কোনো ব্লাউজ বা কামিজের উপরেই করতে পারি, তবে মেইনলি যেটা আজকে শেখাবো সেটা হচ্ছে লং ব্লাউজ কাটিং। তো লং ব্লাউজ কিভাবে কাটিং করতে হয় চলুন দেখে নেওয়া যাক। দর্শক, আমি প্রথমেই আপনাদেরকে ব্লাউজের মাপ বলছি। ব্লাউজের মাপ সাধারণত আমরা পাঁচটা মাপ নিয়ে থাকি। প্রথম হচ্ছে লম্বা, লম্বা 19.5 ইঞ্চি, তারপরে বডি, বডি 39 ইঞ্চি, কোমর 36 ইঞ্চি, হাতার লম্বা 13, হাতার মুহুরি 11.5। ব্লাউজের পিছন পাট আগে কাটতে হয়, ব্লাউজের পিছনের পাট আগে কাটতে হয়। তো আমার বডি অনুসারে পিছন পাটের কাপড় নেব। তো আমার বডি আছে হচ্ছে 39 ইঞ্চি, 39 ইঞ্চি। একটা কথা মনে রাখবেন যে ব্লাউজ সাধারণত 1 ইঞ্চি লুজ হয়, তবে যদি মোটা মানুষ হয়, যারা মোটা মানুষ তাদেরকে আবার 1 ইঞ্চি দেওয়া যায় না। মোটা বলতে 42, 43, 45 এরকম মানুষ, এদের 1 ইঞ্চি লুজে চলে না, এদের জন্য ধরেন আপনার 2-3 ইঞ্চি লুজ দিতে হয়। আবার যদি মুরব্বী মানুষ হয় তাদের তো লুজের বিষয়টা আলাদা। হ্যাঁ, তো এখানে আমরা নর্মালিভাবে 1 ইঞ্চি লুজ দেবো, ব্লাউজ 1 ইঞ্চি লুজে বেশিরভাগ হয়। তো 39 ইঞ্চি বডি, তাহলে 1 ইঞ্চি যদি লুজ করি তাহলে 40, 40। তাহলে আমরা কি করব, 4 ভাগের 1 ভাগ অনুসারে কাপড় নেব, সেই সাথে সেলাইয়ের কাপড় নেব। তো 40-এ 4 ভাগের 1 ভাগ, 4 10 40, 10 ইঞ্চি, আর আমরা সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি কাপড় নেব। তাহলে টোটালি কাপড় নেব কত, 11 ইঞ্চি। আসলে এখানে যদি আমরা 10.5 ইঞ্চি কাপড়ও নিতাম তাও হতো। আসলে আপনারা যেহেতু নতুন, এই জন্য আপনাদের জন্য আমি 1 ইঞ্চি কাপড় বেশি নিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমে যেটা করব, নিচে কোমরের সেলাই ভাঁজের জন্য কাপড় রেখে একটা দাগ দেব। প্রথমেই সেলাই ভাঁজের কাপড় রেখে দাগ দিলাম। সেলাই ভাঁজের কাপড় কতটুকু রাখবো, 1 ইঞ্চি। ওকে, এইবার কোমরের এই সেলাই ভাঁজের এখান থেকে আমরা ব্লাউজের লম্বা ধরবো। ব্লাউজের লম্বা আছে কত, 19.5 ইঞ্চি। তাহলে 19.5 ইঞ্চি, আর এখানে আমাকে হাফ ইঞ্চি আরও বাড়িয়ে নিতে হবে শোল্ডারের সেলাইয়ের জন্য। শোল্ডারে হাফ ইঞ্চি সেলাই আছে, তাহলে নিলাম কত, 20 ইঞ্চি। এই 20 ইঞ্চিতে দাগ দিলাম। এইবার একটা সূত্রের কথা বলবো, সূত্রটা আপনাদের সারা জীবন কাজে লাগবে, একটু মনোযোগ সহকারে শোনেন আর প্রয়োজনে খাতায় লিখে রাখেন। ব্লাউজের মহড়ার সূত্র, এটা হচ্ছে অরিজিনাল বডির 6 ভাগের 1 ভাগ, অরিজিনাল বডির 6 ভাগের 1 ভাগ। এখন ব্যাপারটা হচ্ছে যে বডির মাপটা কীভাবে নেবেন। বডির মাপ হচ্ছে ফিতা বগলের সাথে ঠেকায়া, বগলের সাথে লাগায়া বডির মাপটা নিতে হবে। ফুল ব্রাস্ট মাপ নেওয়া যাবে না, ঠিক আছে? ঠিক আপার চেস্ট মাপ নিতে হবে বগল বরাবর, সেই মাপ অনুসারে এই সূত্রটা কাজে লাগবে। তো এই সূত্র হচ্ছে অরিজিনাল বডির 6 ভাগের 1 ভাগ। আমার অরিজিনাল বডি আছে 39 ইঞ্চি, 39 ইঞ্চির 6 ভাগের 1 ভাগ কত আসে? 39কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে 6.5 ইঞ্চি হয়। তাহলে আমরা এখানে 6.5 ইঞ্চি এই যে নিলাম, তাহলে আমরা কিন্তু কি পেলাম? শোল্ডার লাইন পেলাম, বডি লাইন পেলাম। এবার আমরা কি করব দেখেন, এটা কিন্তু প্রকৃতপক্ষে নিচেরটা কোমর লাইন, যদিও তারপরেও এখানে মাঝখানে আমরা আর একটা কোমর লাইন দেব, কারণ কি ব্লাউজের লম্বাটা অনেক বেশি। সাধারণত মহিলাদের কোমর লাইন 14-15 ইঞ্চি নিচে হয়, 14-15 ইঞ্চি। তো আমি এখানে 15 ইঞ্চি নিচে দিচ্ছি, ধরেন এই যে 15 ইঞ্চি দিলাম, 15 ইঞ্চি দিলাম। তো এই যে তিনটা দাগ দিলাম, এই দাগগুলো পুনরায় দেব। এই প্রথমে 20 ইঞ্চি, তারপর অরিজিনাল বডির 6 ভাগের 1 ভাগ, তারপরে হচ্ছে যে 15 ইঞ্চি। ওকে, এখন এই যে লাইনগুলো টেনে দিচ্ছি। এই এবার শোল্ডারে আমরা দুইটা কাজ করব, একটা হচ্ছে গলার দাগ আর একটা হচ্ছে পুটের দাগ। তো এটা যেহেতু বোট গলা বা নৌকা গলা, এজন্য গলার দাগটা একটু পরে দিচ্ছি, একটু পরে দিচ্ছি। প্রথমে আমি শোল্ডারের দাগ দেব। আমরা যদি ডিপ গলার কাজ করি, ডিপ গলা অর্থাৎ পিছনের গলাও বড় সামনের গলাও বড়, অথবা পিছনের গলা বড় সামনের গলা ছোট, এরকম ডিপ গলা যেগুলো, এই সকল গলার ক্ষেত্রে আমরা কি করব, মহড়া পুট সমান সমান। অর্থাৎ এখানে যে আমরা বডি লাইন দিয়েছি, মহড়া পেয়েছি 6 ভাগের 1 ভাগ, এই মহড়া আর পুট সমান সমান হবে। কিন্তু যখনই আমরা ছোট গলা অর্থাৎ পিছনে ওঠানো গলা পরব অথবা নৌকা গলা পরব বা যে কোনো ধরেন ছোট গলা সোজা কথা, সেক্ষেত্রে অবশ্যই মহড়া যা পাবো এখানে তার থেকে কি করব, হাফ ইঞ্চি বাড়ায় দেব। কতটুকু বাড়ায় দেব? হাফ ইঞ্চি বাড়ায় দেবো। তাহলে এখানে আমরা কত নিয়েছি? এখানে পেয়েছি 6.5, এখানে কত নেব? হাফ ইঞ্চি বাড়তি করলে 7 ইঞ্চি। এই যে 7 ইঞ্চি নিলাম, আসলে কেন দেখেন, যদি পিছনের গলাটা ডিপ গলা হতো সেক্ষেত্রে ব্লাউজটা পরার পরে গলাটা ছড়ায়া যেত, ছড়ায়া যাওয়ার কারণে পিছে টেনে ধরতো না, ঠিক আছে। কিন্তু এই ব্লাউজটার গলা তো ছোট, বোট গলা তো সাধারণত ছোট হয়, এটা কি হবে না, গলাটা তো সরে যাবে না। যেহেতু সরে যাবে না, যার প্রেক্ষিতে যদি আমরা শোল্ডারটা শর্ট দেই সেক্ষেত্রে পিঠে টেনে ধরবে, যাতে পিঠে টেনে না ধরে এই জন্যই আমরা এই যে হাফ ইঞ্চি বাড়ায়া দিলাম, ঠিক আছে, ওকে। তো এখন আমরা এখানে গলার চওড়াটা দেব। গলার চওড়া সাধারণত আমরা 5 ইঞ্চি দিয়ে থাকি, এই যে 5 ইঞ্চি দিলাম, আর একটু বেশি চওড়া করলে 5.5 ইঞ্চি নিতে পারে। তবে অবশ্যই এটা যেন শোল্ডার পর্যন্ত না যায়, শোল্ডার থেকে অন্তত 1 ইঞ্চি যেন শর্ট থাকে, ঠিক আছে। যদি খুব বেশি বড় নয় তাও যেন অন্তত 1 ইঞ্চি কম থাকে। আচ্ছা, এবার আমরা ডিপ দেব কতটুকু? ডিপ দেব 3 ইঞ্চি। আপনারা ডিপ 3.5 দিতে পারেন, কোনো সমস্যা নেই, 3 ইঞ্চি দিলাম। এখন এখানে আসলে ওই যে বোট গলা বা নৌকা গলা কাকে বলে, দেখেন এই যে নৌকার মাঝখান থেকে যে রাউন্ড হয় সেই রাউন্ডটা যদি আমরা এখানে দিয়ে দিই তাহলে তাকে বলা হয় নৌকা গলা। এই যে রাউন্ডটা দিয়ে দিলাম, এটা হয়ে গেল নৌকা গলা। ওকে, আচ্ছা, এখন আমরা এখানে কি করব, এই যে বডি লাইনে বডির দাগ দেব। তাহলে বডি আমার আছে 39 ইঞ্চি, এর সাথে যদি 1 ইঞ্চি লুজ যোগ করি তাহলে কত হয় 40। তাহলে আমরা এখানে নিলাম 40 ইঞ্চি। ওকে, এই 40 ইঞ্চি। তো এবার আমরা কোমর লাইনে কোমরের দাগ দেব। কোমরের দাগটা কিভাবে দেবো? আমার অরিজিনাল কোমর হচ্ছে 36 ইঞ্চি, এর 4 ভাগের 1 ভাগ দেবো, ঠিক আছে। কোমরের ক্ষেত্রে কোনো লুজ দেওয়া হয় না, ব্লাউজে যদি কোমরে লুজ দেওয়া হয় সেক্ষেত্রে ফিটিং হয় না। ওকে, তাহলে কি 36-এর 4 ভাগের 1 ভাগ দেবো, 4 নং 36, 9 ইঞ্চি। এখন প্রত্যেকটা ব্লাউজে তো টিকেন হয়, টিকেনের জন্য আরও 1 ইঞ্চি রাখবো। তাহলে 9-এর সাথে 1 ইঞ্চি যোগ করলে হয় 10 ইঞ্চি। এই যে আমরা 10 ইঞ্চি নিলাম, এখানে 10 ইঞ্চি নিলাম। এখন আমরা লেন্থ লাইনে কী করবো, কোমরের সমানই দাগ দেবো। এই যে কোমরের যে দাগটা দিয়েছি এই দাগটার সমানই নিচেও দেব। যদি এখানকার চাইতে মাপ এখানে একটু বেশি থাকে সেক্ষেত্রে আমরা কি করব, এখানে আরেকটু বাড়ায় দেবো। কিন্তু যেহেতু এই মাপ আর এই মাপ সমান সেহেতু আমরা কি করব, এই মাপ আর এই মাপ সমানই দেবো। তাহলে এখানে 10 ইঞ্চি, এখানেও আমরা 10 ইঞ্চি দিলাম। ওকে, এখন আমরা এখানে মহড়াটা ড্রয়িং করে দিচ্ছি। অনেকের এই মহড়া আসলে ড্রয়িং হয় না, আসলে আপনারা নতুন চেষ্টা করেন বারবার, যদি বেশি বেশি প্র্যাকটিস করেন তাহলে আশা করা যায় যে মহড়া ড্রয়িংটা আপনাদের অনেক সুন্দর হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা যেটা করব, দেখেন এখানে পিছনের টিকেনের দাগ দেব, পিছনের টিকেন, ঠিক আছে। তো টিকেনটা আসলে কতটুকু দেব, দেখেন পিছনের টিকেন আমরা 11 ইঞ্চি নিচে দেব, 11 ইঞ্চি নিচে। আর কতটুকু ভিতরে দেব, কতটুকু ভিতরে দেব, বডির 9 ভাগের 1 ভাগ। 39 ইঞ্চির বডির 9 ভাগের 1 ভাগ সাধারণত 4.25 ইঞ্চি হয়। তো আমরা এখানে যে 4.25 ইঞ্চি দিলাম, এই যে 4.25 ইঞ্চি, ঠিক আছে। এই এখন একটা জিনিস মনে রাখবেন যে এই টিকেনগুলো যখন সেলাই করবেন, সেলাই করার সময় কিভাবে করতে হবে। আমরা তো কি করি, এখান থেকে সরাসরি সেলাই করে কষে দেই, কিন্তু এই ব্লাউজটা তো অনেক বড়, অনেক বড় হওয়ার কারণে আমরা এই টিকেনটা এখান থেকে এই পর্যন্ত সমানে আসবো, এইখান থেকে চাপায়া দেবো। আসলে আমি এটা একটু পরে আপনাদের দেখা দিচ্ছি। তো পিছনের পাটের ড্রয়িং শেষ, আমি এটাকে কেটে দিচ্ছি। দর্শক, প্রত্যেকটা কাজেরই নিয়ম আছে, সূত্র আছে। তো আসলে আমি অনলাইনে লেডিস আইটেম, মাদ্রাসা আইটেমের কাজগুলো সূত্র সহকারে শিখিয়ে থাকি। যারা মনে করেন যে না প্রফেশনালি কাজ করবেন, ইনকাম করতে চান, তারা আমার অনলাইন ভিত্তিক যে প্রশিক্ষণ আছে সেই প্রশিক্ষণে ভর্তি হতে পারেন। আমি লেডিস আইটেম 50টা বিষয়ের উপরে কাজ শেখাই, আর মাদ্রাসা আইটেম 7টা আইটেমের উপরে কাজ শেখাই। সেখানে পাঞ্জাবির কয়েকটা কাজ আর জুব্বার কয়েকটা কাজ থাকে, পায়জামা আর ফতুয়াও আছে সাথে, ঠিক আছে। আপনারা এই কাজগুলো অনলাইনের মাধ্যমে শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, এই যে পিছন পাটের কাজ হলো, দেখেন আমি যে টিকেনের বিষয়টা বললাম, হ্যাঁ, আমরা যখন সেলাই করব, এই যে লং ব্লাউজের যে মেইন যেটা কাজ সেলাইয়ের সময়, সেটা হলো বিষয়টা হলো দেখেন এই যে আমরা যখন সেলাই করব এইভাবে ভাঁজ দিয়ে এখানে টিকেন করব, তাহলে এখানে কি করব দেখেন, এই হাফ ইঞ্চি পরিমাণে আমরা নেব, হাফ ইঞ্চি, এই হাফ ইঞ্চি পরিমাণে সেম করে নেব, হাফ ইঞ্চি। এই এখান থেকে এই পর্যন্ত আমরা যখন সেলাই দেব, ধরেন সেলাই দিচ্ছি, এই সেলাই দিলাম সোজা, এখন এখান থেকে এই পর্যন্ত যখন আসবো তখন আমরা এটাকে এইভাবে কোনাকুনি দিয়ে দেবো। এই যে, এই যে এইটাই হচ্ছে লং ব্লাউজের আসলে মেইন কাজ। এখান থেকে সোজা এসে হালকা রাউন্ড করে এই দিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে করবেন, এখানকার মাপ আর এখানকার মাপ ঠিক রাখবেন, বডির মাপ ঠিক রাখবেন, ওকে। তো যাই হোক, আমরা পিছনের পাট করলাম, এখন সামনের পাটটা করবো। তো পিছনের পাটে এখানে কাপড় কতটুকু নিয়েছি, 11 ইঞ্চি, 11 ইঞ্চি। তো সামনের পাটে কি 11 ইঞ্চি নেব? সামনের পাট নেওয়ার সময় অবশ্যই আরও 1 থেকে 1.25 ইঞ্চি বাড়ায় নিতে হবে। তো আমরা 12.25 ইঞ্চি নেব, আমরা 12.25 ইঞ্চি নেব। তো দর্শক, আমি এখানে 12.25 ইঞ্চি কাপড় নিয়েছি, এই যে 12.25 ইঞ্চি, অর্থাৎ ওখানকার সাথে 1.25 ইঞ্চি বেশি নিয়েছি। 1 ইঞ্চি বেশি নিলে চলবে, তারপরে 1.25 ইঞ্চি বেশি নিয়েছি। আর দেখেন এই যে কাপড়টা নিলাম, নেওয়ার পরে এখানে কতটুকু কাপড় আছে, এখানে কিন্তু সামান্য 8 ইঞ্চি কাপড় আছে, এই সাইডে 8 ইঞ্চি কাপড় আছে। যদি আমরা 3/4 হাতা করি সেক্ষেত্রে সাইডের কাপড় দিয়ে হাতা হবে না, সাইডের কাপড় দিয়ে হাতা হবে না, আমাকে কী করতে হবে, হাতার কাপড় এখান থেকে রাখতে হবে। তাহলে এখন আমি যে হিসাবটা শেখাচ্ছি, দেখেন আমরা আসলে এই ব্লাউজটা তৈরি করার সময় কতটুকু কাপড় নেব, কতটুকু কাপড় নেব, এই হিসাবটা আমি সামনের পাট কাটার পরে আপনাদেরকে আমি আবার শেখাইয়া দিচ্ছি। আচ্ছা, এখন দেখেন এই পর্যন্ত আমার কাপড় আছে, আমি দাগ দিয়ে নিলাম। সামনের পাট যখন কাটবো, কাটার সময় এই যে সামনের পাটে বুকের কাছে বোতাম পট্টি, ঘাট পট্টি লাগানোর জন্য কোয়ার্টার ইঞ্চি কাপড় লাগে, ঠিক আছে। সেই কোয়ার্টার ইঞ্চি কাপড় আমরা এখানে এইভাবে দাগ দিয়েও রাখতে পারি, অথবা বসানোর সময় কোয়ার্টার ইঞ্চি বাদ রেখেও আমরা ড্রয়িং করতে পারি। তাই আমি আসলে দেখানোর জন্য দাগ দিয়ে দিচ্ছি। এই যে এতটুকু পরিমাণে আমার সেলাইয়ের কাপড় লাগবে, তো আমি এখানে নিলাম। আর নিচে যখন আমরা সামনের পাটের টিকেন তৈরি করব, মিডিলের একটা টিকেন আছে, সাইডের একটা টিকেন আছে, ওই টিকেনের জন্য আমার কি করতে হবে, সামনের পাটে লম্বা কাপড় 1 ইঞ্চি বাড়ায় নিতে হবে। তাহলে এই যে দেখেন এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রাখলাম, নিচে রাখলাম 1 ইঞ্চি বাড়তি কাপড়, সামনে রাখলাম কোয়ার্টার ইঞ্চি বাড়তি কাপড়। হ্যাঁ, আচ্ছা, এইবার সাইডে দেখেন, এই যে সাইডে আমার 1 ইঞ্চি বাড়তি কাপড় আছে। এই সাইডের বাড়তি কাপড় কিসের জন্য, এই জায়গায় একটা টিকেন হবে সেই জন্য এই যে বাড়তি কাপড়গুলো রাখলাম, নিচে 1 ইঞ্চি, সাইডে 1 ইঞ্চি, আর সামনে রাখছি কতটুকু, কোয়ার্টার ইঞ্চি, অর্থাৎ 2 সুতা, ঠিক আছে। এইভাবে আমরা বাড়তি কাপড়গুলো রেখে নেব। এই যে সামনের পাটের কাপড়ের উপর পিছনের পাট বসালাম, যেভাবে বসাইছি, এখন এইখান থেকে এইভাবে এইভাবে আমরা কেটে নেব, তারপরে ড্রয়িং করব। তো প্রথমে কেটে নিচ্ছি।
এই যে সাইডে দেখেন এখানকার সাথে এখানে কিন্তু একটু উঠায় দিছি, এই সেটিংটা সুন্দর করার জন্য আমরা সাইডে উঠায় দিছি, ঠিক আছে। আচ্ছা, এখন পিছনের পাটটা সরায় দিলাম, সামনের পাটের উপরে আমরা টিকেন ড্রয়িং করব। দেখেন প্রথমে যেটা করব, আমরা এখানে মহড়ার দাগটা আগে দিয়ে তালপাটটা আগে ঠিক করি। এই যে দেখেন তালপাট আসলে মূলত এটা সোজা হচ্ছে এইভাবে, তো আমরা একটু হাফ ইঞ্চি পরিমাণে বা 3/4 ইঞ্চি পরিমাণে যে ভিতরে দিয়ে তালপাটটা কেটে দেব। এই যে তালপাট কেটে দিচ্ছি, ওকে। তালপাট আসলে ব্লাউজের সেটিংটাকে অনেক সুন্দর করে, পোশাকের সেটিং সুন্দর করার জন্য তালপাটের বিকল্প। আচ্ছা, এখন দেখেন এখানে আমরা টিকেনটা আসলে কতটুকু নিচে দেব, টিকেন কতটুকু নিচে দেব। যদি লম্বা মানুষ হয়, যদি লম্বা মানুষ হয় সেক্ষেত্রে 9.5 ইঞ্চি নিচে দেব, যদি মিডিয়াম সাইজ মানুষ হয় তাহলে 9 ইঞ্চি নিচে দেব। আর যদি শর্ট হয় তাহলে 9-এর একটু কম দেবো, 8.75 দিতে পারি, ওকে। আর যদি বেশি লম্বা এবং মোটাও আছে, স্বাস্থ্যও ভালো এবং লম্বাও অনেক বেশি, সেক্ষেত্রে আমরা 10 10.5 দিতে পারি। তো আমি এখানে 9.5 ইঞ্চি দিচ্ছি। এই যে 9.5 ইঞ্চির নিচে টিকেনের সেন্টার লাইন করছি, এই যে সেন্টার লাইন দিলাম। এখন আমরা টিকেন কতটুকু ভেতরে দেবো বলছি, 9 ভাগের 1 ভাগ। টিকেন কতটুকু ভেতরে, 9 ভাগের 1 ভাগ। তাহলে 9 ভাগের 1 ভাগ যদি হয়, 39-এর 9 ভাগের 1 ভাগ হচ্ছে 4.25। আমরা এই দাগে থেকে 4.25 ইঞ্চি ভিতরে দিলাম, দাগে থেকে 4.25 ইঞ্চি ভিতরে দিলাম। আচ্ছা, আমরা কিন্তু সেন্টার পেয়ে গেলাম। এখন এই সেন্টার থেকে মোহরা বরাবর, এই যে বগল বরাবর একটা দাগ দেবো, এটা হচ্ছে একটা টিকেন। আর দেখেন এই দাগটা এখানে যেত যদি ধরতাম, তো এখান থেকে মোটামুটি 2.5 থেকে 3 ইঞ্চি নিচে একটা দাগ দেব, ধরেন 2.5 ইঞ্চি নিচে বা 3 ইঞ্চি নিচে এই যে একটা দাগ দিলাম এই কোনাকুনি, এই, ঠিক আছে। এখন আমরা একটা টিকেন, দুইটা টিকেন, তিনটা টিকেন, চারটা টিকেন, এই চারটা টিকেনে আমরা কি করব, টিকেনের সাইড লাইন করব, টিকেনের সাইডের দাগ দেবো। তাহলে টিকেনের মিডিল এটা, এখান থেকে আমরা 1.75 ইঞ্চি দূরত্বে এক একটা সাইড লাইন করব। তাহলে 1.75 ইঞ্চি দূরত্বে এই 1.75 দিলাম, এখানে 1.75 ইঞ্চি, এখানে 1.75 ইঞ্চি। আসলে আপনারা 1.75 ইঞ্চি অনেকে বোঝেন না, 1.75 হচ্ছে 2 ইঞ্চির 2 সুতা কম, 2 ইঞ্চির 2 সুতা কমকে 1.75 ইঞ্চি বলে। তাহলে আমরা কি করলাম, সাইড লাইনগুলো দিয়ে দিলাম, এটা হচ্ছে সেন্টার, আমরা কিন্তু পেয়ে গেলাম। এখন দেখেন এইখানে এই ব্লাউজটাতে নর্মালি এই টিকেন, এই টিকেন, এই টিকেন, এই টিকেনগুলো আমরা নর্মাল ব্লাউজের মতোই দেবো, যেভাবে দেই আর কি। কিন্তু যখন নিজের এই টিকেনটা দেবো তখন আমরা কি করব, দেখেন এই যে বলছিলাম যে 15 ইঞ্চি নিচে, এই যে 15 ইঞ্চি নিচে, তো এখান থেকে এই পর্যন্ত পিছন পাট যেভাবে দেখালাম, এই যে পিছন পাট আপনাদেরকে যেভাবে ভাঁজ দিয়ে দেখালাম যে এই যে সোজা, তারপরে কোনাকুনি, ঠিক একইভাবে এখানে আমরা কি করব, সোজা করে এসে তারপরে হালকা রাউন্ড দিয়ে এখানে নামাই দেবো। এইভাবে করলে আপনার ব্লাউজের শেপটা খুব সুন্দরভাবে উঠে যাবে, ঠিক আছে। তো এখানে বডি করার সময় যখন করবেন তখন বডিতে অরিজিনাল বডির সাথে 1 ইঞ্চি লুজ যোগ করবেন, এখানে কোমরের যে মাপ সেই মাপই রাখবেন। এই জায়গাতে যদি কোমরের মাপের থেকে এই জায়গাতে একটু মাংস বেশি থাকে সেক্ষেত্রে সেলাই করার সময় এখানে হালকা একটু রাউন্ড ভেতরে দিয়ে ওই দিকে একটু দিয়ে দিবেন, তাহলে সেটিং ঠিক হবে। তবে সবসময় যদি এই মাপটা আর এই মাপটা যদি আপনারা ক্লিয়ার রাখেন, এখানে আর এখানে যদি সমান রাখেন, ব্লাউজটা সেটিং বেশি সুন্দর হবে, ঠিক আছে। এই জায়গার মাপ আর এই জায়গার মাপ আপনারা সেম রাখবেন। তো আমরা আসলে সামনের পাট এবং পিছন পাটের কাজ শেষ করলাম, এবার হাতা কাটবো। দর্শক, এখন আমরা এখান থেকে হাতা কাটবো। দেখেন এখানে হাতার মোহরিতে সেলাই ভাঁজের জন্য আমি 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে, এই যে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দাগ দিলাম। এখন এখানে হাতার লম্বা কত নেব, হাতার লম্বা নেব হচ্ছে 13 ইঞ্চি। তো এই যে নিলাম 13, হাফ ইঞ্চি সেলাই 13.5 নিলাম, এই 13.5 নিলাম। এখন এখান থেকে ডাউন কতটুকু দেব, ডাউন এইখানে এই হাতা কাটিংয়ের সময় দুইটা তথ্য, হাতা কাটিংয়ের সময় দুইটা তথ্য, যে তথ্যটা আপনারা অত সহজে কোথাও পাবেন না, ঠিক আছে। খুব ভালো করে মনে রাখেন আর প্রয়োজনে নোট করে রাখেন, প্রয়োজনে নোট করে রাখেন, এগুলো কিনেও পাবেন না। তো এখানে ডাউন কতটুকু দেবো, আমরা মহড়া কত কাটছি, বডির মহড়া কাটছি কত, তার অর্ধেক 6.5 কাটছি, এখানে তার অর্ধেক যদি করি তাহলে কত আসে, 3.25 ইঞ্চি। তাহলে আমরা কি করব, 3.25 ইঞ্চি ডাউন করব। দেখেন এখানে বিশাল একটা তথ্য দিলাম, এই তথ্যটা আসলে আপনি কি বললাম আপনি কোথাও পাবেন না, যদি কেউ দেয় সেক্ষেত্রে মনে রাখবেন যে আমার ভিডিও থেকে চুরি করে আপনি দিছে, 100% গ্যারান্টি। আচ্ছা, এবার দেখেন এখানে আর একটা তথ্য দিচ্ছি, মহড়া কত, হাতার মহড়া কত, বডির মহড়া যা করছি হাতার মহড়া তার থেকে 1 ইঞ্চি বেশি, বডির মহড়া যা কাটছি হাতার মহড়া তার থেকে 1 ইঞ্চি যদি বেশি কাটি, আপনি আজকেই কাটেন দেখেন হাতার মহড়া বডির মহড়া সেলাই করার সময় কখনোই ছোট বড় হবে না, সেম হবে, সেম সেম গ্যারান্টি। তাহলে আমরা ওখানে কত কাটছি 6.5, এখানে কত কাটবো 7.5 ইঞ্চি, এই 7.5 ইঞ্চি। ওকে, হাতার মুহুরি কত, আমার হাতার মুহুরি আছে হচ্ছে 11.5 ইঞ্চি, তাহলে 11.5-র অর্ধেক কত, 5.75 ইঞ্চি। এই 5.75 ইঞ্চিতে দাগ দিলাম, এই দাগ আর এই দাগ এই যে মিলিয়ে দিচ্ছি এই। আর সেলাইয়ের জন্য বডিতে আমরা সেলাইয়ের কাপড় রেখেছি 1 ইঞ্চি, এখানেও আমরা হাতায় 1 ইঞ্চি পরিমাণে সেলাইয়ের কাপড় রাখলাম, এই যে সেলাইয়ের কাপড়, ঠিক আছে। এখন এখানে এইভাবে এই আমার হাতা ড্রয়িং হলো। এবার আমি আপনাদেরকে তিনটা জিনিস একত্রিত করে কতটুকু কাপড় লাগবে সেই হিসাবটা দেখাবো, কতটুকু কাপড় লাগবে সেই হিসাবটা দেখাবো। দেখেন, প্রথমে আমরা কাটছি কি পিছন পাট, পিছন পাট কাটছি। পিছন পাটের লম্বা হচ্ছে 19.5 ইঞ্চি, 19.5 ইঞ্চি। আমরা কাটার সময় 1 ইঞ্চি বেশি রাখছি, শোল্ডারে হাফ ইঞ্চি 20, নিচে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য 21। তাহলে পিছন পাট কাটার সময় 21 ইঞ্চি রাখছি। তাহলে আমরা কিন্তু সাইড থেকে হাতা বের করতে পারি নাই, তার মানে কি 21 ইঞ্চি লাগবে। এরপরে সামনের পাট, সামনের পাট কাটার সময় পিছন পাটের সাথে আরও 1 ইঞ্চি বাড়তি, তাহলে কত হলো 22 ইঞ্চি। তো সামনের পাট 22, পিছনের পাট বা 21, তাহলে 21 আর 22 যোগ করেন 43 ইঞ্চি। আচ্ছা, 43 ইঞ্চি। যেহেতু সাইড থেকে কাপড় বের হয় নাই, সেহেতু আমার কি করতে হবে, হাতার কাপড় পুরোটাই নিতে হবে, ওই 43-এর সাথে আরও যোগ করতে হবে। দেখেন হাতা আমার কতটুকু, 13 ইঞ্চি, 13 আর সাথে এখানে 1 ইঞ্চি আর এখানে হাফ ইঞ্চি, মানে কি আরও 1.5 ইঞ্চি বাড়তি, 1.5 ইঞ্চি বাড়তি, তাহলে 14.5 ইঞ্চি। 14.5 আর 43, 14.5 আর 43, তাহলে 57.5 ইঞ্চি। 57.5 ইঞ্চি কাপড় আপনাকে এই ব্লাউজটা কাটার সময় নিতে হবে। প্রত্যেকটা ব্লাউজ কাটিং করার সময় আপনারা এইভাবে হিসাব করে নেবেন। আগে দেখবেন যে সামনের পাট পিছন পাট কাটার সময় সাইড থেকে ব্লাউজের হাতা হচ্ছে কিনা। যদি হয় সেক্ষেত্রে সামনের পাট আর পিছন পাটের কাপড় যোগ করে যতটুকু কাপড় হয় ততটুকু পরিমাণে কাপড় নিলেই আপনার ব্লাউজ হয়ে যাবে। যদি না হয় সেক্ষেত্রে হাতার কাপড় আপনাকে এক্সট্রা নিতে হবে। তাহলে আমার যেহেতু হলো না, আমি হাতার কাপড় এক্সট্রা নিলাম। এখানে কতটুকু হলো 57.5 ইঞ্চি। তো 57.5 ইঞ্চিতে আসলে কতটুকু হয়, 54 ইঞ্চিতে 1.5 গজ, 54 ইঞ্চিতে 1.5 গজ, 55, 56, 57, 57.5, মানে আরও 4 ইঞ্চি বেশি, আরও 4 ইঞ্চি মানে আরও 2 গিরা, 4.5 ইঞ্চিতে 2 গিরা, তো আপনারা আরও 2 গিরা বাড়ায় নেবেন। তাহলে কি করতে হবে, 1 গজ 10 গিরে কাপড় লাগবে আপনার এই ব্লাউজটা কাটার সময়। আমি যতটুকু যেভাবে হিসাবটা দিলাম আশা করা যায় আপনি বুঝতে পেরেছেন। যদি না বোঝেন তাহলে আর কিছু করার নাই। যাই হোক, আমি এখন এই হাতাটা কেটে দিচ্ছি। আসলে আমি আমার কোর্সে এইভাবেই মানুষকে কাজ শেখাই, এইভাবেই হিসাবগুলো ভেঙে ভেঙে সুন্দর করে শিখিয়ে থাকি। তো যারা আসলে সহজে কাজ শিখবেন, আর আমি তো কাজগুলো যখন শেখাই তখন একদম গোড়ায় থেকে কাজ শেখাই, যেটা আরও বেশি সহজ হয়। যারা আসলে সহজে কাজগুলো শিখবেন তারা আমার কোর্সে ভর্তি হতে পারেন। আর একটা ব্যাপার হচ্ছে ফ্রি ফ্রি কাজ শিখতেছেন, যারা ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে কাজ শিখছেন, আমার এই ভিডিওগুলো দেখছেন, একদম টোটাল ফ্রি, আপনাদের কিন্তু কোনো টাকা পয়সা খরচ নাই। একটা লাইক, একটা শেয়ার অথবা কিছু লেখা, একটা লাইক একটা শেয়ার করতে তো আর আপনাদের টাকা লাগবে না, লাগবে? এই কাজগুলোর প্রতি আরও আমাদের আগ্রহ বাড়ানোর জন্য ন্যূনতম একটা লাইক দিতে পারেন, একটা শেয়ার করতে পারেন, এতে করে আমাদের কাজ করার আগ্রহটা আরও বাড়বে। যেহেতু আমি আপনাদেরকে কাজ শেখাচ্ছি, কাজ শিখে যদি উপকার হয় অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন, এটা আমি আপনাদের কাছে আবদার রাখলাম। তো দেখেন এখন আমি এই হাতার উপরে তালপাট কাটবো। আসলে তালপাট হচ্ছে পোশাকের সেটিং সুন্দর করার জন্য দিতে হয়। তো আমি এখানে তালপাটটা কেটে দিচ্ছি, যে কোনো এক সাইড, ওই সাইড অথবা এই সাইড দেবো। তবে তালপাট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে দুই হাতা যেন অবশ্যই আলাদা হয়ে যায়। তো এই যে তালপাটটা কাটা হলো, তো পিছন পাট হাতায় রাখলাম। এখন দেখেন এখানে সামনের পাটে এই যে এখানে আমরা কি দেব, বোতাম পট্টি ঘাট পট্টি করার জন্য কাপড় নেব। এখানে আছে হচ্ছে 19 ইঞ্চি, আমরা 1 ইঞ্চি বড় নেব, 1 ইঞ্চি বাড়তি নেব, তাহলে 20 ইঞ্চি করে নেব, 20 ইঞ্চি করে নেব। এখানে এই যে এই কাপড় থেকে 20 ইঞ্চি করে কাপড় নেব। দেখেন এই যে 20 ইঞ্চি নিলাম, এটা হচ্ছে যেটা চিকন 1 ইঞ্চি করে নেব, 1 ইঞ্চি কাপড়, এই যে পায়ের আছে তো পায়ের সহকারে 1 ইঞ্চি কাপড় নেব। এটা হচ্ছে আমরা নিব ঘাট পট্টি করার জন্য, 1 ইঞ্চি চওড়া করে নিব ঘাট পট্টি করার জন্য। আচ্ছা, ঘাট পট্টি নিলাম। এখন এখান থেকে আমরা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি কাপড় নেব, 3 বা 3.5 ইঞ্চি, ঠিক আছে, 3.5 ইঞ্চি নিলাম। এই 3.5 ইঞ্চি চওড়া করে যেটা নিলাম এটা বোতাম পট্টি। বোতাম পট্টিটা একটু মোটা এবং একটু যদি চওড়া হয় সেক্ষেত্রে বোতামটা লাগানো একটু সুবিধা হয়, মানে বোতামটা একটু শক্তিশালীভাবে থাকে, ঠিক আছে। তো ঘাটপট্টি বোতাম পট্টি আমরা কেটে নিলাম। এখন যেহেতু নৌকা গলা, এই নৌকা গলাটা আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে পাইপিং করে আর একটা ফিউজিং দিয়ে। তো আমরা এটা আসলে পাইপিং করে করব। তো পাইপিং যদি করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, তেসরা কাপড় দিয়ে করতে হবে, তেসরা কাপড় দিয়ে পাইপিং করতে হবে। তাহলে আমরা এখান থেকে তেসরা কাপড় নেব, এখান থেকে তেসরা কাপড় নিয়ে পাইপিং করব। আসলে আমি সেলাইটা দেখাতে চাচ্ছি না, কারণ আপনারা সেলাই অনেকেই জানেন আর সেলাই ভিডিওগুলো সাধারণত আপনারা দেখতে চান না। তারপরেও যদি মনে করেন যে না স্যার সেলাইয়ের ভিডিও দেখব, সেক্ষেত্রে অবশ্য জানাইবেন, ঠিক আছে। আমি এর পরবর্তীতে আমি চেষ্টা করব আপনাদেরকে সেলাই সহকারে দেখানোর জন্য। আমার অভিজ্ঞতা, আমি তো আপনাদের জন্য সেলাইও করি আবার কাটিংও করি, কিন্তু আপনারা কাটিংয়ের ভিডিওটা যতটা দেখেন সেলাইয়ের ভিডিও তো ততটা দেখেন না, এজন্য সেলাই করতে ইচ্ছে করে না, ঠিক আছে। তো এই যে আমরা তো যে গলার পাইপিনের কাপড়গুলো হলো, আসলে সম্পূর্ণটাই কাটা শেষ। আশা করছি যে আপনারা ব্লাউজের এই যে কাটিংটা করলাম, এই কাটিংটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। তারপরেও যদি সমস্যা হয় তো কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন যে স্যার এই জায়গায় এই সমস্যা হলো, এখানে বুঝতে পারিনি। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার। তো সবার কাছে আমার দোয়া প্রার্থনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।